ইসলামী ব্যাংক নাঙ্গলকোট শাখার সাথে নাঙ্গলকোট সরকারি কলেজের চুক্তি স্বাক্ষর।
আপনারা দেখছেন CS TV, আমরা জনতার কথা বলি।
ইসলামী ব্যাংক পিএলসি নাঙ্গলকোট শাখার সাথে নাঙ্গলকোট হাসান মেমোরিয়াল সরকারি কলেজের চুক্তি স্বাক্ষর অনুষ্ঠান সোমবার সকালে কলেজ অধ্যক্ষের কার্যালয়ে অনুষ্ঠিত হয়েছে। দ্বিপক্ষীয় চুক্তিতে স্বাক্ষর করেন কলেজ অধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ ফিরোজুল আলম চৌধুরী ও ব্যাংকের এভিপি ও শাখা ব্যবস্থাপক মোহাম্মদ মনিরুজ্জামান। চুক্তি স্বাক্ষরের মধ্য দিয়ে এখন থেকে নাঙ্গলকোট হাসান মেমোরিয়াল সরকারি কলেজের সকল শিক্ষার্থী সরাসরি ব্যাংকে গিয়ে এম ক্যাশ এজেন্টের নিকট অথবা ঘরে বসে এম ক্যাশ সেলফি অ্যাপস ব্যবহার করে কলেজের যাবতীয় ফি জমা দিতে পারবেন। চুক্তি স্বাক্ষর অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ব্যাংকের manager operations Mohammad Abdul Hannan, college ব্যবস্থাপনা বিভাগের প্রভাষক ও কলেজ প্রভাষক সমিতির সাধারণ সম্পাদক মোহাম্মদ হাসান আহমেদ মজুমদার, ব্যাংকের বিনিয়োগ বিভাগের ইনচার্জ মোহাম্মদ আবুল খায়ের, কলেজ শিক্ষকবৃন্দ ও ব্যাংকের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তাবৃন্দ।
আপনারা দেখছেন CS TV, আমরা জনতার কথা বলি।